আপনারা প্রায় সকলেই জানেন যে মেনকা বিশ্বামিত্রকে বিবাহ করেছিলেন, কিন্তু তাদের বিবাহিত জীবন দীর্ঘদিন স্থায়ী হয়নি। কিন্তু আপনারা কি জানেন মেনকা কেন বিশ্বামিত্রকে বিবাহ করেছিলেন? কেনই বা বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ করেছিলেন? কে মেনকাকে এই সহবাস করতে বলেছিলেন? চলুন বন্ধুরা, জেনে নিই সেই কাহিনীটি। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলির আপডেট পাওয়ার জন্য। ঋষি বিশ্বামিত্র পূর্বে ক্ষত্রিয় ছিলেন, পরে ব্রাহ্মণ হয়েছেন। তিনি Gayatri mantra এর সৃষ্টিকর্তা। পিতার নাম গাধী। শুরু থেকেই বশিষ্ঠ ঋষির সাথে বিশ্বামিত্রের ঘোর বিরোধ ছিল। বিশ্বামিত্র বশিষ্ঠের কাছে হেরে যায়। এই হেরে যাওয়া বিশ্বামিত্র কিছুতেই মেনে নিতে পারেনি। ঋষি বিশ্বামিত্র ব্রহ্মর্ষি হওয়ার জন্য ঘোর তপস্যা করতে শুরু করে দিলেন। স্বর্গরাজ ইন্দ্র বিশ্বামিত্রের তপস্যায় ভীত হয়ে স্বর্গের অপ্সরা মেনকাকে আদেশ দিলেন যে যাও, বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ করে আসো। তখন মেনকা যেতে রাজি হয়নি। ইন্দ্র বাধ্য করেছিলেন তাকে অবশ্যই যেতে হবে। মর্ত্যলোকে গিয়ে বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ করতে বাধ্য হয়ে স্বর্গের সবথেকে সুন্দরী অপ্সরা মেনকা মর্ত্যলোকে চলে আসলেন। অপ্সরা মেনকা বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ করার ষড়যন্ত্র শুরু করে দিলেন। ছলে বলে কৌশলে চেষ্টা করতে লাগলেন বিশ্বামিত্র। প্রতিদিন সন্ধ্যা বন্দনা করতে নদীতে স্নান করতে যান। স্নানরত বিবস্ত্রা অপ্সরা মেনকার দেহ সৌন্দর্য দেখে নিজের কামনাকে আর সামলাতে পারেনি বিশ্বামিত্র। এই কাম বাসনাকে আরও উত্তেজিত করতে মেনকা কামদেবের সাহায্য নেন। কামদেব তার পঞ্চবাণ নিক্ষেপ করেন ঋষি বিশ্বামিত্রের ওপর। ঋষি বিশ্বামিত্র নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারলেন না। মেনকার রূপ, সৌন্দর্য, ধৈর্য, শ্রদ্ধা দেখে বিশ্বামিত্র মেনকাকে বিবাহ করেন। এরপর দীর্ঘ দশ বছর ধরে মেনকা এবং বিশ্বামিত্রের সহবাস চলতে থাকে। তাদের মিলনের ফলে জন্ম হয় শকুন্তলার। পরবর্তীতে সমস্ত ষড়যন্ত্র বুঝতে পেরে বিশ্বামিত্র মেনকাকে ত্যাগ করেন এবং আবার ব্রহ্মর্ষি হওয়ার জন্য তপস্যা করতে শুরু করেন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।